হাই গাইস, সবাই কেমন আছো? আমার ফার্স্ট মিনি ব্লগে সবাইকে স্বাগত। আজ নাগ পঞ্চমী, তাই আমরা চলে গেছিলাম মা মনসা মাতার মন্দির। দেখুন আজ কত মানুষ এসেছে মায়ের কাছে পুজো দিতে। মন্দিরে এসে সবাই দেখুন, মনটা শান্তি হয়ে যাবে। দেখুন সবাই লাইন দিয়ে কত সুন্দর পুজো দিতে দাঁড়িয়েছে। আমরাও পুজো দিয়ে বাড়ি ফিরবো এখন। টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা গো, তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, তুমিও ভালো থেকো।
দেখতে পাই আমি সেখান থেকে মায়ের নাম।
মারপিট।